ভারত যদি বাংলাদেশের মানুষের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেয়, তাহলে বৌদ্ধ ও হিন্দু সম্প্রদায়ের তীর্থযাত্রীদের জন্য তীর্থযাত্রা ভিসা বা পিলগ্রিম ভিসা নামে নতুন একটি ভিসা চালু করবে ভারত। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যারা ভিসা প্রার্থী তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। হিন্দুদের জন্য এবং বৌদ্ধদের জন্য পিলগ্রিম নামে একটি ভিসা চালু করছে ভারত। সেই খবর আপনাদের আজকে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন দর্শক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। ভারত যদি বাংলাদেশের মানুষের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেয়, তাহলে বৌদ্ধ ও হিন্দু সম্প্রদায়ের তীর্থযাত্রীদের জন্য তীর্থযাত্রা ভিসা বা পিলগ্রিম ভিসা নামে নতুন ভিসা চালু জরুরি। একটি দেশের সাথে আরেকটি দেশের কূটনৈতিক সম্পর্ক কতটা জোরালো সেটি প্রকাশ পায় ভিসা নীতির মাধ্যমে। ভিসা সীমিত করার মাধ্যমে বাংলাদেশ ভারত নতুন সরকারের উপর কূটনৈতিক চাপ তৈরি করেছে, এটি বড় প্রশ্ন। বাংলাদেশ ও ভারতের সম্পর্কে বড় ধরনের ছন্দপতন ঘটেছে। গত ৫ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর ইউনূসের পরবর্তী সরকারের ২.৫ মাস পরও ভারত ও বাংলাদেশের সম্পর্ক বরফ গলার কোনো ইঙ্গিত নাই। দীর্ঘদিন ধরে বাংলাদেশে অবস্থিত ভারতীয় ভিসা সেন্টারগুলো বন্ধ থাকার পর সীমিত পরিসরে কার্যক্রম শুরু হলেও ভারত জানিয়ে দিয়েছে যে চিকিৎসা ও কিছু জরুরি প্রয়োজন ছাড়া অন্যান্য কোনো ভিসা তারা ইস্যু করবে না। ফলে ভারত যে সহজে বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা চালু করছে না, এটা দিনের আলোর মতোই পরিষ্কার। এই যদি অবস্থা হয়, বাংলাদেশের বৌদ্ধ ও হিন্দু সম্প্রদায়ের তীর্থ ভ্রমণে ছন্দপতন ঘটাতে পারে, কারণ এই দুই সম্প্রদায়ের প্রধান প্রধান তীর্থ স্থানগুলো ভারতেই অবস্থিত। ভারত যদি বাংলাদেশের মানুষের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেয়, তাহলে বৌদ্ধ ও হিন্দু ধর্ম সম্প্রদায়ের যে তীর্থযাত্রীদের জন্য তীর্থযাত্রা ভিসা বা পিলগ্রিম ভিসা নামে নতুন ভিসা চালু করবে ভারত। তাহলে আমরা জানলাম যে ট্যুরিস্ট ভিসা অরিজিনালি যদি বন্ধ করে দেয় বাংলাদেশ থেকে যাওয়া যাত্রীদের জন্য, যারা ভিসা প্রার্থী তাদের জন্য, বিশেষ করে হিন্দু এবং বৌদ্ধ ভাইদের জন্য এটি বিশাল সুখবর। যদি ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেয়, তাহলে আপনাদের জন্য চালু হতে যাচ্ছে পিলগ্রিম নামে একটা ভিসা, যে ভিসায় আপনারা ভারত যেতে পারবেন এবং আপনাদের তীর্থ স্থানগুলোতে গিয়ে আপনারা পূজা অর্চনা করতে পারবেন এবং ভারত থেকে ভ্রমণ করে ঘুরে আসতে পারবেন। তো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানান এবং আমরা সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে আপনারা ভালো।